রহমান রাহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া বনানী হাটে। আজ আপনাদের জানানোর চেষ্টা করব কোরবানি পরবর্তীতে আসলে কি দামে ছাগলগুলো বগুড়া বনানী হাটে বিক্রি হচ্ছে। তা আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে এখানে অনেকগুলো ছাগল দেখা যাচ্ছে। ভাই, কোনটা কীরকম দাম ভাই? লালটা কীরকম দাম? চাওয়া দাম কি আর কি? লালটা কীরকম দাম চাওয়া? 9,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা তো হাটের উপর। আর এই বাচ্চা দুটো কি ভাই? বাচ্চা দুটো 8,000 কি খাসি বাচ্চা না? দুটো হাওলান বাচ্চা। আসলে এগুলো চাওয়া দাম তো কম বেশি তো আছে। আর এই পাশেটা এটা কত ভাই? এটাও 9,000 টাকা চাওয়া দাম, কম বেশি আসলে হাটের উপর ডিপেন্ড করে বিক্রি হবে। এই পাশে একটা আছে, এটা তো খাসি না ভাই? এটা কি দাঁতছে ভাই? এটা কীরকম দাম চাওয়া ভাই? 13,500 টাকা চাওয়া দাম, কম বেশি তো আছেই, কম বেশি আসলে হাটের উপর ডিপেন্ড করে আছে। তার দাম হচ্ছে 13,500 টাকা চাওয়া দাম, কম বেশি আসলে হাটের উপর ডিপেন্ড করে বিক্রি হবে। এটা কীরকম দাম চাওয়া ভাই? হ্যাঁ, 15,000 টাকা চাওয়া দাম। এটা কি দাঁতছে ভাই? দাঁতে নেই, কিন্তু 15,000 টাকা দাঁতবে তো। দাঁত কি ফার্স্ট টাস হচ্ছে? দাঁত ফাঁস হচ্ছে। তা আসলে 15,000 টাকা চাওয়া দাম, কম বেশি তো এখন হাটের উপর ডিপেন্ড করে আসলে বিক্রি হবে। চাচা একটু দেখাই। আচ্ছা ঠিক আছে। এটা কীরকম চাওয়া দাম চাচা? এই পাশেরটা কি, ওই পাশেরটা কি? দুটো 18,000 টাকা চাওয়া দাম। এটা কি, ওটা কি খাসি? দুটাই আসলে মেয়ে ছাগল। দুটার দাম হচ্ছে 18,000 টাকা, মানে 9,000 করে চাওয়া দাম, কম বেশি আসলে হাটের উপর ডিপেন্ড করে। 16 হলেই ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এই পাশে এক জোড়া আছে, এটা কি সব খাসি ভাই দুটাই? এটা কালোটা হচ্ছে হলে খাসি আর লালটা হচ্ছে হলে মেয়ে হাওলান। কালোটা কীরকম দাম সবাই? 10,500 টাকা চাওয়া। দাঁতছে টাচ্ছে কি? কয় দাঁত? দুই দাঁত। আর ওইটা কীরকম দাম চাওয়া? ওটা কীরকম দাম চাওয়া? 8,500 টাকা চাওয়া দাম। এটা তো পালার জন্য আসলে, এটা আসলে 10.5, সাড়ে আর 8.5, এটা আসলে চাওয়া দাম, কম বেশি তো আছে, হাটের উপর ডিপেন্ড করে আসলে এই ছাগলগুলো শেষ বেলায় বিক্রি হয়ে যাবে। তা ধন্যবাদ ভাই, ঠিক আছে। এই পাশে এক জোড়া আছে, এটা দুটোই তো খাসি না? দুটাই তো খাসি, দুটাই খাসি। এই জোড়া কীরকম দাম চাচা? হ্যাঁ হচ্ছে, আপনি খালি দামটা চান তাহলে হচ্ছে, দামটা কম। 15,000 টাকা করে চাওয়া দাম। দাঁতছে কি? দাঁতছে?
এটা 4 দাঁত আর এটা 2 দাঁত। দাম চাওয়া 30,000, কম বেশি তো আছে, হাটের উপর ডিপেন্ড করে। আসলে কম বেশি বলতে হাটের উপর ডিপেন্ড করে, মানে ছাগলগুলো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এই পাশে একটা আছে, এটা তো খাসি না ভাই? এটা কি দাঁতছে? দাঁতেনি ভাই। এটা কিরকম দাম চাওয়া ভাই? 10,000 টাকা চাওয়া দাম, কম বেশি তো আছে। দাম দর কি হচ্ছে? দুই একজন করছে। আপনার টার্গেট কিরকম ভাই? মানে মানে হলে ছাড়লেন নিয়ত 8-এর উপরে, মানে 8.5 9 যা হয়, কিন্তু 8-এর উপরে থাকলে এটা আসলে 10,000 টাকা চাওয়া দাম, 8-এর উপরে হলে এটা বিক্রি হবে। এটা একটু দেখাই, এটা কিরকম দাম চাওয়া ভাই? তা হাওলান না, এটা আসলে হাওলান একটা ছাগল, অর্থাৎ মহিলা ছাগল। এটা 7,000 টাকা চাওয়া দাম, কম বেশি এখন হাটের উপর ডিপেন্ড করে বিক্রি হবে। এই পাশে এক জোড়া আছে রাম ছাগল।
আপনি হাউস করছেন ভিডিও
হ্যাঁ না, একটু তাও না অনুমতি নেওয়া ভালো। দুটাই কি খাসি না ভাই? দুটাই খাসি। এটা কিরকম দাম চাওয়া ভাই?
এটার দাম হচ্ছে ভাই 16।
16,000 টাকা। দাঁতছে কি ভাই? দাঁতে নি। আর এই পাশেরটা
ওটা হচ্ছে 20,000।
20,000। এটা তো বড়, এটাও দাঁতে নেই। এগুলো আসলে তাই বয়স কিরকম হতে পারে? এক বছরে তো নিচে, যেহেতু দাঁতে নেই।
আমি কিনে নিছি ভাই।
ও আচ্ছা, ভাইয়ের আসলে ব্যবসা ছাগল, এগুলো আসলে একটা 20,000 টাকা চাওয়া দাম, একটা 16,000 টাকা চাওয়া দাম। এগুলো আসলে এখনো দাঁতে নেই, কিন্তু সামনের বছরে ইনশাল্লাহ দাঁতে যাবে। এটা তো আসলে চাওয়া দাম না ভাই? এটা আসলে চাওয়া দাম, কম বেশি আসলে হাটের উপর ডিপেন্ড করে বিক্রি হবে। আচ্ছা, এই পাশে একটা ছোট ভাই আছে। ভাই তোমার কয়টা আনছো আজকে ভাই? 11টা। কোন 11টা? এই সব এই পাশ থেকে সবই তোমার? ও আচ্ছা, এটা কি ভাই? খাসি কয়টা আছে? সব হাওলান। এটা কিরকম দাম চাও ভাই? একটা একটা করে কত দেখি ভাই এটা একটু। 10,000, 7,500, 9,000। আর ওই পাশেরটা 7,500। এগুলো তো চাওয়া দাম, কম বেশি তো আছে না? তো আসলে এগুলো আসলে চাওয়া দাম। এটা তাহলে কত হলো? 10,000 টাকা চাওয়া, 9,000, 7.5, আর কত আরেকটা? 7.5, আর এটা 9,000, এটা 7,000 টাকা আসলে চাওয়া দাম। এগুলো আসলে চাওয়া দাম, কম বেশি কিছু আছে। ভাই একটু দেখায়। আপনার কয়টা ভাই? আপনার কোনগুলা ভাই? ও এগুলো আপনি, এগুলো তো খাসি আছে তো দুই একটা না? খাসি কোনটা? এটা কি খাসি? এটা কিরকম দাম চাও ভাই? 13,000 টাকা চাওয়া দাম। আর এটা 11,000 টাকা। এই পাশে যে দুটা খাসি দেখতেছি, এটা এটা কত আর এটা কত? এক জোড়া ধরেই কন। জোড়া 18,000 টাকা চাওয়া দাম। এটা তো কম বেশি আছে না ভাই? আসলে আর দুই একটাকে বিক্রি করছেন?
দুটো কীরকম দামে বিক্রি করছেন ভাই? ছোট বাচ্চা, ছোট বাচ্চা বিক্রি করছে। আসলে এগুলো চাওয়া দাম একটা 3000 বেচছে, একটা 4000 বেচছে, ছোট ছোট দুটো বাচ্চা। তা আসলে এগুলো খাসির আসলে এই জোড়াটা 18,000 টাকা চাওয়া দাম। এগুলো আসলে কম বেশি আছে, হাটে একদমই জিনিস বিক্রি হয় না। তা আসলে আপনারা আসবেন, দেখবেন। 2025 সালে কোরবানি উপলক্ষে যারা নিতে চান তারা আসলে নিতে পারবেন বগুড়া বনানী হাট থেকে। আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা কত জোড়া ভাই? এটা কি দুটাই খাসি? হাওলান। এটা কিরকম জোড়া চাচ্ছেন ভাই দাম? দাম 10,000 টাকা জোড়া। এটা চাওয়া দাম, কম বেশি তো আসলে হাটের উপর ডিপেন্ড করে হবে। আসলে 10,000 টাকা চাওয়া দাম। এটা আসলে মেয়ে ছাগল, কম বেশি আছে, হাটের উপর ডিপেন্ড করে বিক্রি হবে। আর এই পাশে কিছু আছে, এটা কি খাসি বাচ্চা নাকি ভাই? মেয়ে বাচ্চা। এটার বাচ্চা। এই জোড়াটা কত ভাই বাচ্চা সহ মা? 14,000 টাকা চাওয়া দাম, আসলে কম বেশি বেচা কেনার উপর নির্ভর করে আছে ভাই। এটা এই পাশে একটা আছে লাল রঙের, আসলে এটা 6,000 টাকা চাওয়া দাম, কম বেশি হাটের উপর নির্ভর করে আসলে বিক্রি হবে না। তো এই পাশে একটা আছে আসলে অনেক বড় ছাগল, এটা আসলে বিক্রেতা নাই, তবে এটার দাম চাচ্ছে 16,000 টাকা চাওয়া দাম। বিক্রেতা ওই পাশে গেছে, আমাকে দামটা বলে গেছে। হ্যাঁ, 12-13 হাজার টাকা হলে আসলে ছাগলটা বিক্রি করবে। এই পাশে বসে আছে, আসলে রেস্ট নিচ্ছে দেখে উঠালাম না। এটা 16,000 টাকা চাওয়া দাম, 12-13 হাজার টাকা হলে আসলে ছাগলটা বিক্রি করে দিবে। এটা কিরকম দাম চাও ভাই? এটা কত আর এটা কত?
20,000।
এটা 20,000 আর এটা
17,000।
17,000। 17 খাসি তো দুটাই একদম বড় বড় বিগ সাইজের খাসি। এটা আসলে লাস্ট একটা 20,000 টাকা চাওয়া দাম, একটা 17,000 টাকা চাওয়া দাম। যাচ্ছে তো ভাই না? দুটাই দুই দাঁত করে আসলে এগুলা আসলে একটা 20,000 চাওয়া দাম, একটা 17,000 টাকা চাওয়া দাম। এটা আসলে চাওয়া দাম, কম বেশি তো আসলে সামান্য কিছু কম বেশি হলে আসলে ছাগলগুলো বিক্রি হবে।
ওই সামান্য কিছু কম।
তো এই ছিল মোটামুটি আজকে বগুড়া বনানী হাটের ছোট্ট হাটের একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাহায্য করবেন। সবাইকে জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।